Hi, good evening. আজকে 8ই জুলাই আর এখন সন্ধে 7টা 10 বাজে। এই সন্ধেবেলায় এই যে এক গ্লাস আমের শরবত হাতে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। ওদিকে হিয়ার আমের শরবত খাওয়া শেষ হয়ে গেল প্রায়, আর এখানে আমার টাম খাওয়া চলছে।
মিষ্টি হয়নি।
একটু কম মিষ্টি হয়েছে, তার কারণ আমি কোনো চিনি দিইনি, আমগুলোই মিষ্টি। এখন একটা মিষ্টি নিয়ে খেয়ে নে, মনে মনে পেটে গিয়ে মিষ্টি হয়ে যাবে, মিশে যাবে। এই সন্ধেবেলা ভিডিও শুরু করলাম, কারণ সারাদিন না আজকে অনেকটা সেলাই করেছি, খানিকটা ফেব্রিক করেছি, ওই কাজগুলো করছিলাম, তাই আর ভিডিও করার দিকে মনোনিবেশও করিনি, ভিডিও এডিটও করিনি। এখন ভিডিও এডিট করব। আর ওবেলা আজকে কিছু রান্নাবান্নাও করিনি, গতকালের রান্না করা ইলিশ মাছের ঝোল ছিল, আলু ভাজা করেছিলাম, ভাত করেছি। বললাম না, ওবেলা অনেক কাজ করেছি, তার মধ্যে হচ্ছে আবার কেটকে স্নান করিয়েছি, সিঁড়ি মুছেছি। আমগুলোকে বাঁচিয়ে খেতে গিয়ে কিছুই আসছে না। বরফ, বসে বসে বরফ চিবাচ্ছে। ভাল লাগে এমনি এমনি জল জল বরফগুলো খেতে ভাল লাগে। এইসব উৎপাতের খাবার আমি খাই না।
আমার আয়রন কম আছে, ওই জন্য ভালো লাগে।
আয়রন কম আছে তাহলে কলা খা, কলা খেলে আয়রন বাড়ে। আর ওবেলা তরকা রান্না করেছিলাম, তরকা ডাল দিয়ে সাধারণত রুটি টুটি খাই। দুপুরবেলা দেখলাম গরম গরম ভাত, আবার কি ওসব রুটি টুটি বানাবো। ইলিশ মাছ তরকা আর গরম ভাত খেয়ে নিয়েছি, কারণ ঝোল একটু কম ছিল। তো এখন রান্না করব হচ্ছে ডিমের ঝোল,
ডিমের কষা এখন বানাবে?
এখন মানে রাত্রিবেলা
এখন বানালে আমি 8টার সময় খেতে পারবো।
এন্ডা কারি আর ভাত তো বানানোই আছে, ডাল কালকের করা আছে, ওই যে বরবটি পোস্ত শাক যা যা কাল করেছি সব রয়েছে।
কালকে দুপুরে তো সব দেখিয়েছিলাম কি কি রান্না করেছি।
কেটকে না পরে দেবো।
পাপাকে চা দিলি?
কেন চা দেবো? বেরিয়েছি তো টয়লেট থেকে।
বেরোয়নি?
না।
আমি ভেবেছি ওর বাবা হাত পা ধুয়ে চলে এসছে, হয়নি এখনো। কালকে রথের মেলা থেকে ফিরে সত্যি যা পা ব্যথা করছিল, মা গো মা।
আর তো সকালে আমার কোমর ব্যথা।
সকালবেলা কেট একটা স্টিক খেয়েছে, বারবার বলছে ফেস ওয়াশ বের করে দাও, ফেস ওয়াশ বের করে দাও। এটা হচ্ছে ফেস ওয়াশের ভান্ডার, এটার থেকে বের করবো। এই যে একটা বের করলাম, একটা বের করে নিলাম। এটাকে বড় বক্সে ফেলে দিই, জায়গা এত কম পড়ে যায় না, দুটো কেটের মধ্যে ভরে দিলাম। সব ভিএলসিসির, ওটাও ভিএলসিসির, এটাও ভিএলসিসির। কেটকে নিয়ে যে নিচে গেছিলাম, পায়ে এমন মশা কামড়েছে এখনো জ্বলে যাচ্ছে। এই যে এটা নিয়ে উপরে যাচ্ছি, যত কার্টুন আসে সব উপরে জমিয়ে রেখে দিই। এই যে এখানটা সব আছে, সব কার্টুন। বড়টা তো ফেলবো না, টিভিরটা যত টিভিরটা বাদে যত আছে সবগুলোকে পুজোর সময় ভাঙাচোরার কাছে বিক্রি করে দেবো। এখন একটা জিনিস দেখাবো, এই যে হাতের মধ্যে হাত দিচ্ছে, এখন হাতের মধ্যে হাত দিচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি করবো কি করবো, আমার হাতে কি আছে? আমের স্বাদ পাচ্ছ? কি চুলকে দিতে হবে? এখন এরকম করছে, কিন্তু দুপুরবেলা আমার উপর যা ঘ ঘ করেছে আজকে, ভীষণ রেগে গেছিল আমার ওপর। একে তো স্নান করিয়ে দিয়েছি, স্নানটা করতে ওর বড্ড ভালোবাসে, স্নানের সময় কোনো বক্তব্য রাখে না। আমি ওকে শ্যাম্পু মেখে বসিয়ে দিয়ে উপরে এসে সিঁড়ি মুছি, এটা ওটা করি, তারপর যাই ওর কোনো বক্তব্য থাকে না, সুন্দর মতো থাকে। তো আজকে যেটা করেছি, ওর অস্ত্র কেটে দিয়েছি। এই যে পায়ের নখগুলো এত বড় হয়েছিল, মানে বেঁকে বেঁকে গেছিল, ওর অসুবিধে হচ্ছিল। কি হাতে কি আছে আমার? আরে হাতটাই খেয়ে ফেলবি নাকি রে? কি করব, চুলকাবো? এই যে দুটো হাতেরই নখ কেটে দিয়েছি। পেছন দিকের পায়ের নখগুলো কিন্তু বড় হয় না, কিন্তু এই সামনে হাতের নখগুলো এত বড় হয়ে যায় যে কেটে দিতে হয়। আর এর আগে একবার অনেক বছর আগে লকডাউনের প্রথম প্রথম নখ কাটতে গিয়ে এমন নখ কেটেছিলাম যে রক্ত টক্ত বেরিয়ে গেছিলো, কিন্তু আজকে খুব সুন্দর করেছে, মুখটাকে আটকে নিয়েছিলাম।
মুখটাকে আটকে নিয়ে আমি কেটেছি, আর হিয়া আবার ওকে লাঠি দিয়ে ভয় দেখিয়েছে। তারপর বলা হয়েছে ট্রিট দেবো, ট্রিট দেবো, ট্রিট দেবো। আজকে দুবার ট্রিট খাওয়া হয়ে গেল। এখন পাপা একটা ট্রিট দিল, আমরা দুপুরবেলায় নখ কেটে তখন আবার ট্রিট দিয়েছি। দেখো সুন্দর, একটু দেখাও, একটু দেখাও তোমার হাতটা। এই দেখো সব নখগুলো সুন্দর করে কেটে দিয়েছি। এই যে দাঁড়া দাঁড়া, আর কাটবো না এখন, আর কাটবো না, এখন আর কাটবো না। এই ফার্স্ট নখটা দেখো একটু একটু বাঁকা, দেখেছো? ওখানে গিয়েও এমন ঝাটকা দিয়েছে যে আমার হাত থেকে নেল কাটা সরে গেছিলো। কোথায় যাচ্ছিস তুই? ওদিকে, এদিকে, এদিকে, এখানে, এখানে, এখানে। আরে বাবারি, আরে বাবারি, হ্যাঁ আচ্ছা চুলকাচ্ছি, এই যে চুলকাচ্ছি, চুলকাচ্ছি। সব ডিস্টার্ব মানে করি, কথা বলি কেন, খালি চুলকাতে হবে, খালি চুলকাতেই থাকি। এখন যাই, বাবাকে চা দিতে হবে, যাই পরে আবার চুলকাবো। সন্ধ্যাবেলা চা একদম রেডি। নিজের সেলাই ফেব্রিক সেই সমস্ত কাজকর্ম বাদ দিয়ে দেখো বসে কি করছি। এই দেখো বই খাতা নিয়ে বসেছি, হিয়ার জন্য এক গল্প লিখতে হবে। দেখো গল্পের নামটা তো এই বিষয়ের ওপর গল্প লিখে দিতে হবে, চোর পালালে বুদ্ধি বাড়ে। অগত্যা মেয়ে যখন বলেছে স্কুলের হোমওয়ার্ক আছে লিখতে তো হবেই, আমি কি গল্প লিখি কা, কিন্তু কিচ্ছু করার নেই, মারা বলতে পারে না আমি এটা পারি না, কারণ আমার মেয়ে তো প্রাইভেট পড়ে না, ওর বাবা পড়ায়, নিজে পড়ে, আর সুতরাং আমাকে তো করে দিতেই হবে। আর একটা জিনিস দেখাই, লিখতে লিখতে ক্যামেরাটা অন করলাম আমি এই কারণেই, আমি কি লিখছি সেটা দেখানো জরুরি না, অন্য একটা জিনিস দেখাই। এই দেখো, এটাতে বেশি বেশি ছোট, এটা নার্সারিতে ভর্তি হওয়ারও আগে, এটা তখন মন্টেসরিতে পড়তো, ওর স্কুলের ফর্মে দিতে হবে বলে এটা তোলা হয়েছিল। এটা যখন স্কুলে হয়ে গেল, হ্যাঁ, এটা যখন স্কুলে প্রথম ভর্তি হয়েছে তখন বলেছিল একটা ছবি তুলে দিতে হবে ইউনিফর্ম পরা, সেই ছবি।
এটা দেখাচ্ছ? এই
এটা হচ্ছে এই স্কুলে অ্যাডমিশন টেস্ট যখন হয়ে গেছে, ও চান্স টান্স পেয়ে গেছে, তারপরে ন্যাড়া করে দিয়েছিলাম, তারপরে এরকম চুল হচ্ছে।
এই ছবিটা কেন জানি না একটু কিউট দেখতে বেশি। এই ছবিটা চুলও বড়, এই ছবিটা তো একটা ছেলেদের মতো চুল।
হ্যাঁ রাখবো। ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখন আলু সেদ্ধটা করে ডিমের ঝোলটা বসে, পরে বাকি লেখাটা, ও মা, পরে বাকি লেখাটা শেষ করবো। চলো আর আমি কি খাই দেখি। এই কদিন বৃষ্টির পরে আজকে রোদ ওঠাতে এত গরম পড়েছে, মানে রান্নাঘরে থাকতে কষ্ট হচ্ছে না, ফ্যান চালানো যাবে না, রান্নাঘরে থাকতে কষ্ট হচ্ছে, কিন্তু তবু কিছু তো করার নেই, রান্না করতেই হবে। রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েও এসছে। বললাম তো যে কালকেরই সব করা আছে, আজকে শুধু এক কারি করলেই হয়ে যাবে। তো একদম কষা কষা করে ডিমটা বানাচ্ছি। এই যে এইটুকু জল দিয়েছি, আবার জলটা শুকিয়ে দেবো, কারণ একটু যদি জল দিয়ে না ফোটাই তাহলে পরে ডিমের মধ্যে তো ঝোল ঝোল ব্যাপারটা ঢুকবে না।
তাই ওইটুকু হতে বসিয়েছি। দেখো না মুখটাকে মনে হচ্ছে ঘাম তেল মাখা। সবসময় একটা ছোট্ট টিপ পরে থাকি, কিন্তু এত গরম যে গরমের ঠেলায় আর টিপ টিপ পরতে পারছি না। আর ফ্রিজ থেকে একটা সোনার মতো মূল্যবান জিনিস বের করে নিয়েছি। এই যে গরমকালে এটা সোনার মতোই মূল্যবান, শীতকালে না হয় দুধ ছাই করলে হবে। এইটুকু ধনেপাতা নিয়ে এসছে 20 টাকা দিয়ে, তো সে মূল্যবান না? এর থেকে অল্প একটু নিয়ে নিই বাবা। আবার এরকম প্যাকিং করে সুন্দর করে রেখে দিতে হবে। ধনেপাতা খেতে আমরা খুব ভালোবাসি, তাই এই সিজনেও পেলে পরে নিয়ে আসে, কিন্তু একদম অগ্নিমূল্য, স্বর্ণমূল্য। ধুয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই গরমকালের ধনেপাতা কিন্তু ভালো, সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। কতজনের রান্নার কত রকম পদ্ধতি, সেদিন একজনের ব্লগে দেখলাম সেরকম উপর দিয়ে ধনেপাতা দেয় না কখনো, বলছে তাহলে তো গন্ধটা থাকবে না, গন্ধটা উড়ে যাবে। সবসময় রান্না করে রান্নাটাকে যেই পাত্রে ঢালে, মানে এরকম কড়াইতে রান্না রেখে দেয় না, পাত্রে ঢেলে ফেলে এবং পাত্রের নিচে ধনেপাতার কুচিটাকে ছড়িয়ে দিয়ে তারপর রান্নাটাকে ঢালে, ঢেলে পরিবেশন করবে না। 10-15 মিনিট পরে ওটাকে ভালো করে নাড়বে, উপর নিচ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পরিবেশন হবে। বলছে তাহলে ধনেপাতার গন্ধ সবচেয়ে ভালোভাবে পাওয়া যাবে। কিন্তু আমারও তো করার টরার সময় হয় না, কারণ আমার তো ওই কড়াইতেই থাকবে। এখন হিয়ার জন্য দুখানা রুটি ভাজি, ওর বাবার ভাত করা আছে।
Surface area and the home of the 16% of the world's population.
গরমে না ভালো লাগছে না,
And against this areas only 4% of the world's
কিছুই করতে ইচ্ছে করছে না। ওই যে হিয়া পড়ছে, শোনা যাচ্ছে 15 তারিখ থেকে পরীক্ষা।
Depleted or made unequal by extensive utilization, pollution and
এই গোটা বছরটাই তোমরা খালি হিয়ার পড়া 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 শুনবে, যেহেতু 10। আমার রাতের খাবার খাওয়া হয়ে গেছে, ভেবেছিলাম দেখাবো, ভুলে গেছি। এই যে এই স্যুপ, এই কর্ন স্যুপটা খেতে আমার বেশ ভালো লাগে, sweet corn soup. Sweet corn soup নিয়েছি, আর সুইট কর্ন স্যুপের মধ্যে
We receive plenty of water in the short rainy season and the remaining part of Under such conditions, the balance between the fresh water
একটু oats ফেলে দিয়েছিলাম। আয় আয় চলে এখন রেডি।
হিয়াকে ওর খাবারটা দিয়ে দিলাম। আর আমি যেটা বলছিলাম, আমি একটু কাপ স্যুপ বানিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ ওটস। স্যুপটা বেশ একটু ভারী ভারী হয়ে যায়, ওটসটাও খাওয়া হয়ে যায়। কিন্তু আজকে কি হয়েছে, জলের মধ্যে ডাস্টটা দিয়েছি, ব্যাস দলা পাকিয়ে গেছে। ওটা শুধু ওটসেরই স্বাদ পাওয়া যাচ্ছিল, স্যুপের আর স্বাদ পাওয়া যাচ্ছে না, স্যুপটা এরকম দলা পেকে আছে।
কিছু বেরোবে
তাই আমি আমার বুদ্ধি অ্যাপ্লাই করে কি করেছি, তার মধ্যে একটু আলু পোস্ত মিশিয়ে দিয়েছি। এই যে আলু বরবটি পোস্ত, আলু বরবটি পোস্ত দিয়ে স্যুপ খেয়েছি। এখন ফ্রিজের তরকারি পাতিগুলো সব গরম করি, করে বরের খাওয়ার ব্যবস্থা করি। এত বছর ধরে রান্না করে করেও আমার রান্নার পরিমাণ এখনো বুঝতে শিখলাম না, শেখা হলো না এত বছরেও। 17 বছর হলো প্রায় বিয়ের। তোমাদেরকে বললাম যে একবারে ডিমের কারি বেশি করে বানাচ্ছি, হিয়া ওখান থেকে আলু থাকবে, ওটা নিয়ে টিফিন নিয়ে যেতে পারবে। দূর বাবা, কম বানানো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আলুর দম বানাতে হবে, তারপর অন্য কথা। কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, না হলে পারবো না। আর এখন বানাতে চলে এসেছি রাতের জন্য একটু ব্ল্যাক কফি। মা মেয়েতে রোজই রাত্রিবেলা কফি খাই, তবে আমি খাই দুধ কফি, হিয়া খায় ব্ল্যাক কফি। কিন্তু আজকে থেকে দুজনেরই ব্ল্যাক কফি, চিনিও দেওয়া হয় না।
দেখি কোনটা আমাকে দেয়।
ওইটা তোর ছোটটা।
প্রতিদিন নিজে ভালো।
কফি রেডি হয়ে গেল, চলে এলাম। এত গরম লাগছে, মনে হচ্ছে এখনই গিয়ে আগে একবার স্নান করি, তারপর অন্য কথা। আর এত গরম কফি খেতে পারব, বিছানাটা এই অবস্থা করে রেখেছি, এখন সব গোছাতে হবে। আর আমি বেশ মজাতে আছি যে আমার এই বেড কাভারটা না, আমার একটা পাতা এঁকেছি, আমার নিজেই ঠিক মনঃপুত হয়নি, তাই দাদাকে একবার দেখাতে হবে। আর এই পার্পেলটা ভেবেছি শেষ। ও মা, গুছিয়ে রাখতে গিয়ে দেখি একটা পাতা বাদ পড়ে গেছে, এই পাতাটাকে করে নিই তাহলে হয়ে যাবে। ব্ল্যাক কফিটা শখে
ল্যাব কোটটা খুঁজে দাও। Lab coat, lab coat.
পরে দিচ্ছি।
Surface water is available on.
Black কফিটা কিন্তু শখ করে খাচ্ছি না, প্রচণ্ড ভুঁড়ি বেড়েছে। যে জামাই ট্রায়াল দিতে যাচ্ছি দেখছি বাকি সব জায়গায় ঠিক ভুঁড়িতে আটকে যাচ্ছে, এইটা ঠিক নেওয়া যাচ্ছে না। ওই জন্য ইচ্ছে না থাকলেও ওই ব্ল্যাক কফিই খেতে হবে, কিছু করার নেই।
আর আমার বলো,
হিয়ার এত ভুঁড়িটা কমেছে, খাবার কন্ট্রোল, তারপর ব্ল্যাক কফি এইসব করে। ওমা, যেই আগে যেই জামা ওর টাইট, মানে ওর ভুঁড়িতে আটকে যেত, সেই জামাগুলো ওর কি সুন্দর হচ্ছে। পুরনো কত বাতিল জামাগুলো ওর এখন ঠিক হচ্ছে।
আর আমার আগে এক্সেল লাগতো, এল লাগতো,
আর এইবার জামা আগে এক্সেল এল কিনতো, আর এবার জামা কিনলো এম
এসও আছে একটা,
এস। কোনটা
একটা এসও আছে,
একটা এম? না না, ব্র্যান্ড হিসেবে সাইজের আলাদা আলাদা হয়, ওই জন্য এস লেগেছে, নাহলে এস লাগে না, ওই এম।
সবকটাই এম বলতে গেলে, একটা এস আর একটা এক্সেল। এক্সেলটা ইচ্ছে করে কিনতে হয়েছে আমাকে।
আর একটা জামা আমি দেখে না অনেক বড় মনে হচ্ছে, এস নিয়ে এসেছিলাম, তারপর আর বের করতে পারছি না। হিয়া টেনে বের করলি না, কোন জামাটা যে মনে নেই। এরকম যদি ভুঁড়ি খালি বেড়ে যায় আর বাকি বডি রোগা থাকে, তাহলে হয় কি বড় জামা নিতে হয়, তাহলে শোল্ডারগুলো যেরকম নেমে যায়। বাড়িতে না হয় নাইটি ওরকম হচ্ছে ঠিক আছে, কিন্তু বাইরে যাওয়ার পোশাকটা তো ওরকম ভালো লাগে না, তখন আবার সেগুলোকে আমায় অপারেশন করতে হয় সব। এই যে এই পাতাটা করলাম, এই বিছানা চাদরটা আপাতত শেষ, এর মধ্যে আরও কিছু কাজ হবে, কি হবে আমি জানি না, দাদা দেখিয়ে দেবে, তারপর করতে হবে। আজকে অনেক তাড়াতাড়ি আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 10:35 বাজে। এখন আমি খানিকক্ষণ বসে সেলাই করব, অনেক কাজ আছে আমার, যেগুলো এখন আমার প্রচুর সময় ধরে করতে হবে। এই যে এগুলোতে ট্রেসিং অবধি করা হয়নি, এগুলোতে ট্রেসিং করব। বিছানায় নীল নীল দেখলে ওগুলো সেলাই করছি। আর এটা একটা কমপ্লিট কাজ আছে, এটা একটু দেখাই। আবার রং লাগবে নাকি? ভয় লাগে। ভালো লাগছে বাবা?
হুম হুম।
সাদা, একদম সাদা টেবিল ক্লথ অনেকদিন পরে করতে দিয়েছে, সাদা সাধারণত দেয় না। এটা হয়ে গেছে, চাহিদা কম, লোকে সাদা কিনতে চায় না, মেনটেন করা অসুবিধা না, তাও হয়তো কেউ চেয়েছে টেয়েছে, মনে হচ্ছে ওরকম অর্ডারের মনে হয়, সেই জন্য করালো, না হলে সাদা করায় না।
হাজমোলার
এদিকে আমার নিজের এত কাজ রয়েছে এই অর্ডারের, আর তার মধ্যে here school থেকে বলেছে একটা ক্রস স্টিচের টেবিল রানার বানিয়ে নিয়ে যেতে হবে। আর ক্রস স্টিচের কাজটাই আমি খুব ভালো করতে পারি না, যে কাজটা ভালো করতে পারি না সেটা করতেও ইচ্ছে করে না, ওই করে না আমার ওটা করতেই ইচ্ছে করছে না, কিন্তু কোনো উপায় নেই, কালকে আমাকে ওটা ধরতেই হবে। ওটা আমার সময়ও লাগবে বেশি, আমি এত তাড়াতাড়ি করতে পারবো না। ঘর গুনে গুনে, মানে আমাকে মোবাইলে ছবি দেখে ঘর গুনে গুনে করতে হবে। আর সেই জন্য কালকে আর অন্য কোনো কাজ করব না, আজকে রাত্রে যেটুকু এগুলো করব করব, কালকে সকাল থেকে টেবিল রানার ধরবো। কারণ 2 মিটার কাপড় দিয়ে তৈরি হবে, ওই 2 মিটারের পুরোটাকে ঘিরতে বলেছে, ও শুধু একটা লাইন দিয়ে ঘিরতেই আমার সারাদিন মনে হয় চলে যাবে। অনেক বকবক করলাম, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে।
Tata,
bye, good night. আর আমার এই রঙের সেট আপ তো কোনো সেট আপ বলে কিছু নেই আমার, যেমন তেমন পারি, ঘরে জায়গা টায়গা কিছু নেই, ছড়িয়ে ছিটিয়ে বসতে হয় যেখানে যেটুকু জায়গা পাই, তাই না গুছিয়ে রাখতে পারি না। একটু যদি ঘরে আর একটু জায়গা থাকতো, গুছিয়ে রাখতে পারতাম সুন্দর করে, আমার না অনেক সুবিধে হতো। কোনো রকমে আর কি এখানে একটু বসে করি তো ফ্লোরটা নোংরা হয়ে যায়। একটা যদি গোটা ঘর পাওয়া যায় না এই সমস্ত কাজগুলো করার, তাহলে খুব সুবিধে হয়। এখানে কিছু রং আছে, এখানে তো সব ছোট বোতলগুলো, মানে এটা রেগুলার ইউজ করা হয় এইগুলোর থেকে। ঢাকনা কোথায় গেল? তো ছোটোগুলো কিনলে না খরচা বেশি হয়, ছোটো রঙগুলোর দাম বেশি, সেই জন্য এই দেখো মোটামুটি সব রঙেরই এখানে 12-14টা অবধি এখন অবধি কেনা হয়েছে। এগুলো হচ্ছে 100 গ্রামের বোতল। আর ওই ভেতরে কই গেল, ওই যে একটা দেখতে পাচ্ছ লেমন ইয়েলো একটা দেখতে পাচ্ছ, আরও একটা পেছনে আছে হোয়াইট। এগুলো হচ্ছে সব 500 ml এর বোতল কিনেছি, সুবিধে হয়। এই যে দেখো এত লেমন ইয়েলো, ছোট বোতলের হিসেবে ধরো 6-7 বোতল লেগেছে এটা করতে। ওরকম ছোট বড় বোতল কিনে নিলে না একটু সাশ্রয় হয়। ভাবছি আরও কয়েকটা রঙের এরকম হাফ লিটার কিনে নেব, যেগুলো খুব দরকার পড়ে। যেমন ধরো এমনি টকটকে লাল, বাদামি, শ্যাওলা সবুজ, গোল্ডেন ইয়েলো, হ্যাঁ স্যাপগ্রিন, মানে অনেকে তো স্যাপগ্রিন বললে বুঝবে না, না গোল্ডেন ইয়েলো, এই রঙগুলোরও ভাবছি হাফ লিটার করে কিনে নেব। অনেক বক বক করে ফেললাম। Tata, good night.